হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড ইভিনিং। তো আজকে আমরা চলে এসেছি সদরঘাট পার্কে ঘুরতে। আমি এসেছি, এই যে আমার হাজবেন্ড এসেছে, আর এই যে আমার ছেলে। বাবু তাকা, বল। ও তুমি এটা কিনেছো? লাইটটা দূর থেকে দেখো, দূর থেকে দেখো। দেখো বাবু এই লাইটটা কিনেছে, তাই তোমাদেরকে দেখাচ্ছে।
এই তো, এটা আমার মায়ের ব্যাগ থেকে ছিল।
মায়ের ব্যাগ থেকে ছিল। তো দেখো চারিদিকটা দেখাবো তোমাদেরকে কত সুন্দর। এখানে দেখো ঝর্ণা হচ্ছে একটা, ঝর্ণাটা কি সুন্দর। আরো বাচ্চাদের দোলনা আছে এখানে, অনেক কিছুই আছে এখানে। হচ্ছে এটা হচ্ছে বাচ্চাদের দোলনা। এখানে হচ্ছে এই দেখো বাচ্চাদের দোলনা, এখানে কি সুন্দর। আর এখানে দেখো একটা জাম্পিং করারই আছে। আর এইটা দেখো ঝর্ণা, ওইখানে দেখো বাচ্চাদের ব্রেক ড্যান্স দোলনা হচ্ছে। তারপর স্লিপ আছে, অনেক কিছু আছে, বসার জায়গা আছে, বসে বসে সবাই একসঙ্গে আড্ডা দিচ্ছে, ঘুরছে বেড়াচ্ছে। তাই আমরাও এখানে চলে আসলাম ঘুরতে। দেখো ঝর্ণাটা কি সুন্দর, ঝর্ণাটা তোমাদের কাছ থেকে দেখাই। দেখো ঝর্ণাটা কি সুন্দর জল পড়ছে। তো এখানে আর একটা জিনিস হতো, বেশ মিউজিক বাজতো, গান বাজতো, তো সেটা এখন এখানে অফ আছে, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। আয় বাবা আয়। এই দেখো কি সুন্দর জায়গাটা দেখো। এখানে অনেকদিন আগে এসেছিলাম, প্রায় আসা হয় না বলে আজকে অনেকদিন পর আসলাম। আয় বাবা, যেও না বাবা, যেও না, চলে এসো। আয় চলে এসো বাবা। দেখো কেমন উপর দিয়ে উঠে চলে আসে। আয় চলে আয়, ওই দিক দিয়ে নাম, ওই দিক দিয়ে নেমে যা, ওই দিক দিয়ে নাম। ওই দেখো সিঁড়ি দিয়ে, ওই দিক দিয়ে উঠে এই দিক দিয়ে নেমে এলো। আয় চলে আয়। ঘোরা হয়ে গেল, প্রায় অনেকক্ষণই এসেছি, এক ঘন্টা হয়ে গেল এসেছি। তো এবার বাইরের দিকে যাচ্ছি। আয় বাবা আয়, চলে আয়, চলে আয়। ওখানে ব্যাগ রাখা আছে, ব্যাগটাকে নেয়নি, চলে যাচ্ছে। আমার ব্যাগটা রাখা থেকে গেছে, ব্যাগটাকে নেয়নি।
দাঁড়া বাবা দাঁড়া। বাচ্চাগুলো দেখো কি সুন্দর খেলা করছে। ও এক জায়গা থেকে উঠে আর এক জায়গায় বসেছে আমাদের বাবু সাহেব। বাবা এখানে এসো, বাবা এখানে এসো, বাবু এখানে আয়, এখানে আয়, আয় বাবা। এই ছেলেটাকে নিয়ে না আর পারা যায় না, এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক করছে। বাবু আয়, হ্যাঁ খাবো, চলো চলো চলো, এদিকে এদিকে এদিকে। বাবা ওখানে বসে আছে, বকবে, এসো এসো।
আর তুমি চলো আগে খাবো কিছু।
ওইদিকে আগে ডেকে নিয়ে এসে বাবাকে, চলো। ওইদিকে বক, ওরা বক বকা দিবে।
ঠিক আছে চলো।
এই ছেলেটাকে নিয়ে না আর পারা যাচ্ছে না, দেখছো? এই জন্যই তো আসি না, এদের খুবই জ্বালা, খুব জ্বালা। ওই দেখানো বসে আছে, এই জিনিসটা বন্ধ হয়ে আছে এটা। এইদিকে আর চারিদিকে গাছগুলো কত সুন্দর লাগছে, তাই না? কি সুন্দর গাছগুলো দেখো, ডিজাইন করে গোল গোল করে কাটা আছে গাছগুলো, বেশ খুবই সুন্দর লাগছে। এইখানে ওর বাবা বসে আছে। কি
লাইট কই? লাইট।
তুমি এইখানে বসে আছো? তোমাকে খুঁজছি যে। ও এটা চলবে, ওই দেখো লাইট পড়েছে ওখানে, তাই আনতে গেল। ওখানে চুপ করে বসে দেখ, দেখ এটা ঘুরছে, দেখ এতক্ষণ বন্ধ ছিল, এবার এটা ঘুরছে। এটা কি এইভাবে ঘুরবে না জোরে ঘুরবে গো?
জোর আসতে পারবে।
আস্তে আস্তে বাড়বে।
হুম।
দেখি, কেউ তো চাপে নিয়ে এটা মানে এমনি জাস্ট ঘুরিয়ে দেখছে কেমন চলছে। জোর আস্তে আস্তে জোর হবে, দেখি কেমন হয়। ও এটা হচ্ছে অনেক অনেকগুলো বসা যাবে গোল করে, বলো?
হুম।
ভিতরটা বেশ বড় আছে, গোল গোল করে অনেক অনেক কজন করে বসা যাবে। ও আর ঘুরবে না, একটু একটু করে ঘুরছে আর ব্যাস থেমে যাচ্ছে, আর ঘুরবে না। এই দেখো থেমে গেল। দেখো এটা হচ্ছে আমার দুষ্টু ছেলে, খুব বদমাশ করে, আমাকে শুধু জ্বালিয়ে জ্বালিয়ে খায়। ওই দেখো দুষ্টুমি আরম্ভ হয়ে গেছে, এই এই দিক ওই দিক সেই দিক করে ওই সব ওখানে লাইট জ্বালিয়ে চলে এসেছে সানসেটে। দেখো এটা হচ্ছে দুষ্টু ছেলে আর এটা হচ্ছে পাগল ছেলে।
পাগল ছেলে, তুমি কিছু বলবা? পাগল ছেলে, পাগল ছেলে। ওইটা আমার একটা হয়তো দুষ্টু ছেলে, এটা হচ্ছে পাগল ছেলে। দেখো লাইট ভেঙে যাবে, চলে এসো।
লাইটটা ভেঙে যাবে, এটা নিচে আসো।
আমরা এখন এখানে এক জায়গায় বসে আছি, বসে বসে একটু গল্প করছি, আড্ডা মারছি। আর অনেকদিন পর আসলাম এখানে সদরঘাটে, বলো, তাই না? কেমন লাগছে তোমাকে এখানে এসে? কেমন লাগছে?
খুব ভালো,
খুব ভালো লাগছে, তাই না?
খুব ভালো।
খুব ভালো লাগছে ওকে এখানে ঘুরতে এসে, খুব ভালো লাগছে। আয় বাবু আয়।